বেশি দরকার ছিল যেটা, সেটা হচ্ছে বিচার নিশ্চিত করা এবং সংস্কার সাধন করা। আমরা দেখছি যখন এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, গঠিত হওয়ার পরে তারা প্রয়োজনীয় সংস্কারের উদ্যোগ নিয়েছে। আমরা হঠাৎ করে দেখতে পেয়েছি দীর্ঘ দেড় যুগের বেশি সময় যে সংবিধানের দোহাই দিয়ে এই ফেসিবাদ, হাসিনার ফেসিবাদ বাংলাদেশকে আমরা দেখেছি বাংলাদেশকে একটা দাসতন্ত্রে পরিণত করেছিল। হঠাৎ করে অভ্যুত্থানের পরে সংবিধান প্রীতি বেড়ে গিয়েছে। কিছু কিছু রাজনৈতিক দলের এই সংবিধানের প্রতি প্রীতি জন্মাচ্ছে, অথচ এই সংবিধানের দোহাই দিয়েই তাদেরকে এত বছর ধরে নির্যাতন করা হয়েছে। প্রিয় সহযোদ্ধা, এই সংবিধানের প্রতি যাদের প্রীতি জন্মায়, এই সংবিধানের প্রতি, এই সংবিধানকে অবিকৃত অবস্থায় রাখার জন্য যাদের আগ্রহ জন্মায়, তাদের পরবর্তী সিদ্ধান্ত নিয়ে আমাদের ছাত্র নাগরিকের মধ্যে সন্দেহের উদ্রেক হয়। কারণ এই বাহাত্তরের মুজিববাদী সংবিধানের মধ্যেই এই সেলিম উসমানের, শামীম উসমানের জন্ম হয়েছে, হাসিনার জন্ম হয়েছে। খুনি হাসিনা হাসিনাকে খুনি হাসিনা বানিয়েছে, হাসিনার লেসপেন্সার তৈরি করেছে। আমরা এই সংবিধান যখন পাঁচই অগাস্ট আমরা হাসিনাকে দেশ থেকে পালাতে বাধ্য করেছি, এই সংবিধানের আমাদের উপযোগিতা, এই সংবিধানের প্রয়োজনীয়তা সেই পাঁচই অগস্টেই শেষ হয়ে যায়। সুতরাং আমাদের এই অভ্যুত্থান পরবর্তী সময়ে এই সংবিধানের প্রয়োজনীয় সংস্কার বা বাতিল আমাদের প্রয়োজন, এবং আমাদের এই যে প্রক্লেমেশন অফ রেগুলেশনে এই বিষয়টিকে সুস্পষ্টভাবে আমাদেরকে উল্লেখ করতে হবে। প্রিয় সহযোদ্ধা, আমাদের অনেক স্বপ্ন ছিল পাঁচই আগস্টের পরে আমাদের দেশের ইতিবাচক পরিবর্তন হবে। অত্যন্ত দুঃখজনক বিষয়, আমরা দেখছি কামার, কুমার, খেটে খাওয়া মানুষ, রাজমিস্ত্রি, রিক্সা চালক, শ্রমজীবী, পেশাজীবী, তাদের অবস্থানের কোনো পরিবর্তন হয় নাই। তারা যে অবস্থানে ছিল ঠিক সেই অবস্থানে তাদের অবস্থান রয়েছে। আমরা সিএনজিওয়ালাদের সাথে যখন কথা বলি তখন শুনি তাদেরকে চাঁদা দিয়ে রাস্তার মধ্যে সিএনজি চালাতে হয়। অটোওয়ালা যারা টেম্পো স্ট্যান্ডে যারা রয়েছে, আমরা যখন দেখি তাদের এই অটো রাস্তায় নামাইতে হইলে তাদেরকে এলাকার স্থানীয় চাঁদাবাজদেরকে চাঁদা দিতে হয়, ব্যবসায়ীদেরকে চাঁদা দিয়ে ব্যবসা করতে হয়। পুলিশ এখনো পর্যন্ত মামলা বাণিজ্য অব্যাহত রেখেছে। পাঁচই আগস্টের পরে পুলিশ হওয়ার কথা ছিল জনতার পুলিশ। আমরা পুলিশকে আমরা চেয়েছি জনতার কাতারে, ক্ষমতা কাঠামো থেকে এসে জনতার কাতারে নেমে আসবে, কিন্তু দেখেছি মামলা বাণিজ্যের বিস্তর ইন্টারন্যাশনালাইজ করা হয়েছে। মামলা বাণিজ্য দিয়ে আমরা দেখছি এটাকে একটা ব্যবসায়ীর একটা নতুন উপলক্ষ তৈরি করা হয়েছে।
আমরা পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আমরা যে ইতিবাচক বাংলাদেশের স্বপ্ন দেখেছি, আমরা এই স্বপ্ন দিন দিন স্ফীত হতে যাচ্ছে। এই স্বপ্ন দিন দিন আমাদের অনেক আশা আমরা আশাহত হচ্ছে। তাই আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমাদের প্রক্লেমেশন অফ রেভলিউশনে এই বিষয়টি সুস্পষ্টভাবে আমাদের ঘোষণা করতে হবে। আমাদের এই রেভলিউশনের মধ্যে নাগরিক অধিকার দিয়ে আমাদের এই প্রক্লেমেশনটিকে ঘোষণা করতে হবে। প্রিয় সহযোদ্ধা, আপনারা জানেন আওয়ামী লীগ গত পনেরো বছর যে শাসন ব্যবস্থা প্রণয়ন করেছে, কায়েম করেছে, সে শাসন ব্যবস্থাটি হচ্ছে আওয়ামী জাহিলিয়াতের শাসন। এই আওয়ামী জাহিলিয়াতে আমরা মানুষ হিসেবে স্বীকৃত ছিলাম না, আমরা নাগরিক হিসেবে স্বীকৃত ছিলাম না। এই আওয়ামী জাহিলিয়াতের সময় এই নারায়ণ নারায়ণগঞ্জকে স্বীকৃত করা হতো, এটা নাকি সেলিম উসমানের, শামীম উসমানের নারায়ণগঞ্জ। বাংলাদেশের এই যে প্রত্যেকটি ইঞ্চি মাটি, প্রত্যেকটি নাগরিকের সমান ন্যায্য হিস্সা রয়েছে। এখানে কোনো ব্যক্তির কোন এই দেশ কারো বাপের না, এই দেশ কারো কোনো বাপের কোনো পৈতৃক সম্পত্তি না। এই দেশের প্রত্যেকটি মানুষ যারা নাগরিক তাদের সমান অধিকার রয়েছে। প্রিয় সহযোদ্ধা, এই আওয়ামী লীগকে নিয়ে পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করা কখনোই সম্ভব না। সুতরাং যেসব রাজনৈতিক দল আপনারা ব্যাকডোর দিয়ে আপনারা আওয়ামী লীগের সাথে আপনারা কম্প্রোমাইজ করছেন, আপনাদেরকে সতর্ক করতে চাই, চব্বিশ পরবর্তী বাংলাদেশে আপনাদের কম্প্রোমাইজ পলিটিক্সকে আমরা স্থায়ীভাবে আমরা আমরা নির্বাসনের ব্যবস্থা করব। আপনারা যদি মনে করে থাকেন আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন, সেফ এক্সিট দিবেন, আর একটা একটা আওয়ামী লীগকে ছেড়ে দিয়ে আপনারা হচ্ছেন ব্ল্যাঙ্ক চেকের মধ্য দিয়ে তাদেরকে আবার রাজনীতিতে আবার ফিরিয়ে নিয়ে আসবেন, আমাদের লাশের উপর দিয়ে তাদেরকে রাজনীতিতে ফিরিয়ে আনতে হবে। চব্বিশ পরবর্তী বাংলাদেশে হয় ছাত্র নাগরিক থাকবে, না হয় আওয়ামী লীগ থাকবে। প্রিয় সহযোদ্ধা, আপনারা জানেন আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে। এই যে বিডিআর হত্যাকাণ্ড করা হয়েছে সেটার বিচার নিশ্চিত করতে হবে, শাপলার বিচার নিশ্চিত করতে হবে। আমরা বিগত তিনটা ইলেকশনে ভোট দিতে পারি নাই, আবার যারা ভোট দিয়েছে তারা দশ পনেরোটা করে ভোট দিয়েছে, তারা দিনের ভোট রাতে দিয়েছে, দামি ইলেকশন হয়েছে, ভোট ট্যাম্পারিং করা হয়েছে। আমরা এই যে গণতন্ত্রকে টিপে হত্যা করা হয়েছে আওয়ামী লীগকে, তার জন্য অবশ্যই অবশ্যই বিচার নিশ্চিত করতে হবে। এই যারা তিনটা ইলেকশনে অংশগ্রহণ করতে করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। প্রিয় যোদ্ধা, আমরা দেখেছি বিগত সময়ে বাংলাদেশের কে শাসন ক্ষমতায় বসবে সেগুলো নির্ধারণ করে করে দিত হচ্ছে মোদি। মোদির সাথে হাতে হাত মিলিয়ে, মোদির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের পররাষ্ট্রনীতি নির্ধারণ করা হতো। বাংলাদেশের শাসন ক্ষমতায় কে বসবে সেটি নির্ধারণ করবে এদেশের খেটে খাওয়া মানুষ। বাংলাদেশের গণভবনে কে বসবে সেটি নির্ধারণ করবে ছাত্র নাগরিক। বাংলাদেশের পার্লামেন্টে কে বসবে সেটি নির্ধারণ করবে ফ্যাসিবাদ বিরোধী প্রতিটি রাজনৈতিক শক্তি। বাংলাদেশে পরবর্তীতে কে ক্ষমতায় আসবে সেটি নির্ধারণ করবে সীমান্তের মধ্যে যে জনগণ রয়েছে সেই জনগণ। সুতরাং পরবর্তীতে যে রাজনৈতিক দলগুলো আসছে, ফ্যাসিবাদ বিরোধী প্রত্যেকটি রাজনৈতিক দলকে আহ্বান জানাবো, আমাদের পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের জন্য আপনারা ক্ষমতামুখী না হয়ে, দিল্লিমুখী না হয়ে, আপনারা ব্যবসায়ীমুখী না হয়ে, আপনারা বিদেশমুখী না হয়ে, আপনারা জনতামুখী হন। যারা বিদেশমুখী হয়েছে, যারা দিল্লিমুখী হয়েছে, যারা বিদেশমুখী হয়েছে, ব্যবসায়ীদের উপর নির্ভর করেছে, তাদের স্থায়ী ঠিকানা বাংলাদেশে হয় নাই। তারা এখন ভারতে গিয়ে তারা এখন সংসার স্থাপন করেছে। প্রিয় সহযোদ্ধা, আমাদের যে আশা আকাঙ্ক্ষার প্রত্যেকটির প্রতিফলন আমাদের এই প্রক্লেমেশনে আমাদেরকে ঘোষণা করতে হবে। আপনাদের সাথে আমাদের আবার দেখা হবে লড়াই এবং সংগ্রামে। এই আপোষ সংগ্রাম।
সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।